এখন রাত বাজে বারোটা, মেয়েটাকে ঘুম দিয়ে আসলাম, দুটো ড্রেস কাটবো। আজকে সারাদিন বিজনেসের তেমন কোনো কাজ করিনি, মেয়েটার শরীর খারাপ, ওকে নিয়েই ছিলাম। তো রাত্রে আর ঘুম আসছে না, অনেক কাজের চাপ, আমার অনেক ড্রেসের অর্ডার আছে। তো ভাবলাম মেয়েটা ঘুমাচ্ছে, এই ফাঁকে দুটো ড্রেস আমি কেটে রাখি, তাহলে সকাল সকাল উঠে সংসারের কাজ শেষ করে আমি ড্রেস দুটো মেশিনে সেট করতে পারবো। তো লালের সাথে বিস্কিট কালার ম্যাচিং দিয়ে আমি বেক্সি ভয়েলের ওপর দুটো ড্রেস তৈরি করব, অর্ডার আছে। তো কি ডিজাইন বানাবো সেটা আপনাদেরকে দেখাবো। দুই তিন দিন হলো আমি থানগুলো এনে রেখেছি, কাটতে পারিনি। আমার মেয়েটা অসুস্থ, ওকে একটু বেশি সময় দিচ্ছি এখন। আপনারাও দোয়া করবেন আমার মামুনিটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর তাড়াতাড়ি যেন আমি কাজ আগের মতো শুরু করতে পারি। অর্ডারের ড্রেস নিয়ে খুব টেনশনে থাকতে হয় আপুরা, কাস্টমাইজ করে ড্রেস বানানো অত সহজ নয়। সবসময় টেনশনে থাকতে হয় যে কাস্টমার যেভাবে বলেছেন সেভাবে করতে পারলাম কিনা, সময় মতো ড্রেসটা আমি ডেলিভারি দিতে পারলাম কিনা। তো টেনশনে ঘুমাতে পারছি না যে কাপড় এনেছি, কখন আমি ড্রেসটা কাটবো আর মেশিনে সেট করে প্রিন্ট করে ফিল্ডে দিব। তো এগুলো হচ্ছে বেক্সি ভয়েল কাপড়, আড়াই হাতি বহরের যে বেক্সি ভয়েল কাপড় থাকে, গজ কাপড়, সেটাই আমি লালের সাথে বিস্কিট কালার ম্যাচিং দিয়ে ড্রেস বানাই, খুবই সুন্দর হয়। আর সেটা দেখেই কাস্টমার আপু আমাকে অর্ডার করেছেন। তো দুটো ড্রেস আমি কেটে রেখেছি, কালকে জোড়া দিব। জোড়া দেওয়ার পরে আপনাদেরকে আবার দেখাবো আপুরা। আমি নিচে বসে কাপড় কেটেছি, আর এখন তো মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, রাতের বেলা খুব ঠান্ডা লাগছে। টেবিল ফাঁকা নেই, টেবিলে অনেক কিছু আছে, এই জন্য নিচে বসে কাপড়টা কাটলাম, তাই আর আপনাদের সাথে শেয়ার করলাম না, খুব তাড়াহুড়ো করে কেটেছি। জোড়া দিয়ে নিই, তারপর আবার দেখাবো। আর এখানে কয়েকটা ওড়না সেট করেছি, মাল্টি কালার ড্রেসের ওড়না। এই ড্রেসের জামাগুলো এখনো কমপ্লিট করতে পারিনি, ওড়নাগুলো আগে প্রিন্ট করব, প্রিন্ট করে ফিল্ডে ছেড়ে দিব। ওড়নাগুলো সুতার কাজ হতে থাকুক, ওইদিকে জামাগুলো সেট করে অ্যাপ্লিক করে নেব। অ্যাপ্লিক করার পরে আমি আবার প্রিন্ট করে ফিল্ডে দিব। এর মধ্যে দেখব যে ওড়নার কাজগুলো আমার মোটামুটি হয়ে যাবে। তো এখানে চারটা দিয়ে চার কালার করেছি আপুরা। চার কালারের অনেক দিন আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো খেয়াল করে দেখেন চার কালার কেন বলছি। কোনোটা ওড়নার মাঝখানে মিষ্টি কালার, কোনোটার থাকবে অলিভ কালার, কোনোটার হচ্ছে ক্রিম কালার, আবার কোনোটার থাকবে বাসন্তী হলুদ কালার। এই জন্য চার কালার বলছি। আর ওড়নার দুই দিকে আমি অতিরিক্ত কাপড় জোড়া দিয়ে বড় করে দিয়েছি, কারণ এই যে চারটা ড্রেস যখন আমি কাটি তখন ওড়নার চওড়াগুলো কমে যায় অ্যাপ্লিকের বাড়তি কাপড় রাখার জন্য। এই জন্য অতিরিক্ত কাপড় আমি জোড়া দিয়েছি যাতে ওড়নার চওড়া কোনোভাবে কম না হয়। আর এই চারটা ড্রেসও চার রকম হবে, আমি দেখাবো আপনাদের। ওড়নাগুলো আজকে চলে যাবে, আমি আজকেই প্রিন্ট করে নেব। আপনারা বিজনেসের কাজে এতটাই ব্যস্ততায় থাকছি যে প্রতিদিন রান্নাও করতে পারছি না, একটু বেশি করে তরকারি করে ফ্রিজে রেখে গরম গরম করে খাচ্ছি। ভিডিও রেগুলার কিভাবে দিব বলেন, আমার মেয়েটা অসুস্থ, এদিকে আমার বিজনেসের কাজের এত বেশি প্রেশার পড়ছে, এখন অর্ডার নিয়ে নিচ্ছি, ফিল্ডে কাপড় ছাড়তে হচ্ছে, রান্না বান্না সংসারের কাজ কখন করব, কিছু মিলিয়ে আমি অনেকটা চাপে আছি আপুরা। আপনারা দোয়া করবেন আমি যেন সব কিছু মেনটেন করতে পারি ঠিকঠাকভাবে। তো এই ভিডিওটা ছিল রাতের বেলা করা, সাহেব কালকে তাড়াতাড়ি বাসায় ফিরেছিলেন, তো উনি আসার পরে ওনার পায়ে পড়ে গেছি যে আমাকে একটা ডিজাইন করে দিতেই হবে। উনি অফিস শেষ করে বাসায় এসে আর কোনো কাজ করতে চান না, যেটা করে দেন সকালে করে দেন। ভোরবেলা উঠে কাপড় কাটা, প্রিন্ট করা, ডিজাইন তৈরি করা, এগুলো আমরা দুজন একসাথে মিলে করি। তবে অফিস থেকে এসে উনি কিছুই করতে চান না। অনেক অনুরোধ করার পরে এই যে ডিজাইনটা করে দিলেন। হ্যাঁ, তো এই ড্রেসটা হচ্ছে গোপালগঞ্জের মুক্তা আপুর, এখন ওয়াশ করতে হবে। আপুর বেশ কয়েকটা ড্রেস আছে। আপু খুব তাড়াতাড়ি আপনার ড্রেসগুলো পাঠিয়ে দিব। এই যে দেখেন তো ফুলটা কত সুন্দর হলো, উনি ফ্রি হ্যান্ডে আঁকিয়েছেন, আর আমি একটা আঁকিয়েছিলাম ছাড়া বাড়া, ওটা ভালো হয়নি, আর ওনারটা সুন্দর হয়েছে। এটা এখন সুচ দিয়ে ফোঁটা করে রাখবো যাতে ভোরবেলা উঠে আমি প্রিন্ট করা শুরু করতে পারি। এই যে দেখেন ওনার আঁকানো ফুলটা কত সুন্দর হয়েছে, একদম নিখুঁত, কোথাও আঁকা বাঁকা নেই। আর আমারটা হচ্ছে ছাড়া বাড়া, তেমন ভালো হয়নি। আমার যত ডিজাইন আছে, আমি যত ড্রেস তৈরি করি সম্পূর্ণই ওনার হাতে ডিজাইনগুলো করা। আর আপনারা জিজ্ঞেস করেন আমি ডিজাইনের পেপার বিক্রি করি কিনা, না আপুরা, আমি ডিজাইনের পেপার বিক্রি করি না। যেগুলো ডিজাইন তৈরি করি সবই আমাদের নিজেদের নিজেদের ড্রেস বানানোর জন্য। আর এই যে আপুরা, আমি সবগুলো ওড়না প্রিন্ট করে ফেলেছি। বড় ফুল তো আগে থেকেই ছিল, ছোট ফুলটা সুন্দর করে ফোটা করে তারপরে প্রিন্ট করে ফেললাম। এখানে সেই চারটা ওড়না, যে চারটা ওড়না আপনাদেরকে দেখিয়েছি। আর এই প্রিন্ট করা কিন্তু খুবই সহজ, আবার খুবই কঠিন। খুব কঠিনভাবে ডলতে হবে, মানে কাগজটা ছিঁড়ে যাবে এরকমভাবে ডলা যাবে না, চেপে চেপে প্রিন্টটা করতে হয়। প্রিন্ট করা তো অনেক খাটুনি আপুরা, মাজা পিঠ ধরে যায়। তো প্রত্যেক ড্রেস কিন্তু আমি নিজ হাতে ছাপাতে পছন্দ করি। লোক দিয়ে যখন আমি এই কাজগুলো করাই, তো আমি যেভাবে চাইছি সেভাবে মনে হয় হয় না, তারপরে প্রিন্ট উঠে যায়। আমরা নিজেরা যেভাবে প্রিন্টটা করি, যেভাবে ছাপটা বসাই, সেইভাবে অন্য মানুষ দিয়ে করলে ভালো হয় না। কর্মীরা বুঝতে পারে যে আপু এবার কিন্তু আপনি ছাপাননি, এবার রং উঠে যাচ্ছে, ডিজাইন উঠে যাচ্ছে। তো কাগজটাতে এমনভাবে প্রিন্ট করতে হবে, মানে চাপতে হবে কাগজ যাতে না ছিঁড়ে, আবার প্রিন্টটা যেন ওই পাশে ভালোভাবে কাপড়ের মধ্যে রংটা বসে। যত আমি মানুষদের প্রিন্ট করাই না কেন, প্রিন্টের সময় আমাকে সব সময় থাকতে হয়, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আজকে কিন্তু আপুরা এই চার চারটা ওড়নার সাথে আমি অন্য কালারের ওড়নাও প্রিন্ট করেছি, যেটা কমলা দিয়ে, যে এটা কিন্তু কমলা দিয়ে। কমলা বলছি কেন, এই ম্যাচিং এর সাথে কমলা কালার আছে, মিষ্টি কালারটা নেই। একটা আছে মিষ্টি কালার ম্যাচিং দিয়ে চারটা, আবার কমলা কালার ম্যাচিং দিয়ে চারটা কেটেছি। তো এখানে মনে হয় আমি কমলাটার হচ্ছে দুইটা প্রিন্ট করেছিলাম, যাই হোক আমি ভুলে গেছি। আর এখানে দুটা সিঙ্গেল ওড়না আমি প্রিন্ট করেছি, একটা হচ্ছে লাইট আকাশি কালার, এখানে চার কালারের সুতার কাজ হবে, আর নেভি ব্লু দিয়ে পাইপিং সেট করেছি। আর একটা হচ্ছে ফ্রেশ সাদা, এটা বেক্সি ভয়েল, বেক্সি ভয়েল কাপড়ের ওপর সাদাটা। আর এটা হচ্ছে ঝর্ণার, ঝর্ণা হচ্ছে কামরাঙ্গীর চর, ঢাকা কামরাঙ্গীর চর থেকে ঝর্ণা। তুমি দেখছো নাকি আমার ভিডিওটা?
তো এটা ঝর্ণার ওড়না। অনেকগুলো ড্রেস নেয় ও আমার কাছ থেকে, প্রায় প্রতি মাসেই ড্রেস নেয়। তো সাদার উপরে সাদা সুতো দিয়ে কাজ হবে আপুরা, অল ওভার করে। তো এরকম করে ডিজাইনটা ফেললাম। এর আগে ওকে একটা ওড়না দিয়েছিলাম, সেটা খুবই পছন্দ করেছে, ওটাও সাদার উপর সাদা কাজ ছিল। তো ওইটা দেখেই এটা আরেকটা অর্ডার করেছে। আর এখন আমি লখনৌ ডিজাইন ছাপাচ্ছি আপুরা, এটা পরের দিনের ভিডিও শ্যুট ছিল। তো লখনৌ ডিজাইন আমি অনেকগুলো অর্ডার পেয়েছি একই রকম, দেশের বাইরে থেকে একজন আপু আমাকে অর্ডার করেছেন। আপু ভিডিওটা দেখছেন কিনা জানি না, আপুর নাম আমি জানি না, শুধু মেসেঞ্জারে কথা হয়েছে। তো আপু দেশে আসবেন সামনে মাসে, এসে ড্রেসগুলো নেবেন। তো উনি অনেকগুলো ওনার বোনদের জন্য, নিজের জন্য অনেকগুলো ড্রেস অর্ডার করেছেন, তার মধ্যে লখনৌ ডিজাইন ছিল চারটা। তো আমি আপুর ড্রেসগুলোই এখন ছাপিয়ে নিচ্ছিলাম। সময় খুব বেশি নেই, খুব আর্জেন্টভাবে আমাকে ড্রেসগুলো তুলতে হবে। তো ডিসেম্বর মাসের লাস্টে উনি দেশে আসবেন, এসে উনি আমাকে জানাবেন যে কবে নেবেন। এই জন্য আরও নিয়েছি ড্রেসটা অর্ডার। তাছাড়া লখনৌ ডিজাইনের অর্ডার আমি এত কম সময় নিই না, অনেক সময় লাগে এই ড্রেসগুলো করতে। আমার ব্যাক পার্টে যেমন কাজ থাকে, যে আমার ফ্রন্ট পার্টেও তেমন কাজ থাকে, আবার হাতা ওড়না তো আছেই। তো মেয়েদের সাথে চুক্তি করে নিলাম যে ওরা কয়দিনে তুলতে পারবে, এই জন্য অর্ডারটা ধরেছি। তা না হলে আমি লখনৌ ডিজাইনে দুই মাস করে সময় নিই, যেহেতু উনি সামনে মাসের শেষের দিকে আসবেন, তারপরে এসে উনি জানাবেন যে কবে নেবেন, হয়তো বা দুই মাস বেশি হয়ে যাবে, এই জন্য নিয়েছি। তো এই যে দেখেন, এটা সামনের পার্টটা আমি প্রিন্ট করলাম। আপুরা, আমি প্রিন্ট করা কাপড় বিক্রি করি না, আপনারা রিকোয়েস্ট করবেন। এত বেশি মেসেজ, এত বেশি অনুরোধ আপনারা আমাকে করেন যে মুক্তা আপু প্রিন্ট করা ড্রেস একটা দেন। আমি প্রিন্ট করা ড্রেস আপাতত বিক্রি করছি না আপুরা, যখন করব তখন আপনাদেরকে জানাবো। এখন কমপ্লিট ড্রেসই আমার কাছ থেকে নিতে হবে। খুব বেশি আমি অর্ডার নেব না, আর মাত্র কয়েকটা অর্ডার নেব, এরপরে অর্ডার নেওয়া বন্ধ করে দিব। যেগুলো অর্ডার নিয়েছি সেগুলো সিরিয়াল করে দেখবো আগে যে কাজগুলো উঠাতে পারবো কিনা, তারপরে আপনাদেরকে আবার জানাবো যে অর্ডার নিব কিনা। তো মাত্র আর কয়েকদিন নিব, এরপরে আর নিব না। আমি ভিডিওতে বলে দিব যে আজকের পর থেকে আর অর্ডার নিব না, কবে থেকে নিব না সেটা আমি ভিডিওতে বলে দিব আপনাদেরকে। তো যারা অর্ডার দিতে চাচ্ছেন দেরি না করে তাড়াতাড়ি দিয়ে দেন। বুঝতেই তো পাচ্ছেন আপনারা, এগুলো হাতের কাজের ড্রেস করতে কত সময় লাগে। আর শীতের সময় না কাজ খুব বেশি উঠে না, কারণ বেশি অসুস্থই থাকে মেয়েরা, আর শীতের মধ্যে অত সেলাই করা যায় না। গরমে যেখানে সেখানে বসে সেলাই করা যায়, আর শীতের দিনে তো গুটিসুটি হয়ে বসে থাকতে হয়। তার মধ্যে আবার ছোট দিন, আবার সব বাচ্চাদের পরীক্ষা থাকে, নভেম্বর ডিসেম্বরে পরীক্ষা থাকে, জানুয়ারিতে একটু ঘোরাঘুরি করে, ডিসেম্বরে ঘোরাঘুরি করে। এই জন্য সব দিকে মিলিয়ে না ডিসেম্বর নভেম্বর জানুয়ারিতে কাজ খুব কম হয়। তো যারা অর্ডার দিতে চাচ্ছেন তাড়াতাড়ি দিয়ে ফেলেন আপুরা। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।